আসসালামু আলাইকুম। আছি মেঘালয় পাহাড়ের কাছে। এই দেখেন ইন্ডিয়ান যে পাহাড় কত সুন্দর, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, যা প্রশংসা করে শেষ করা যাবে না। আছি কলমাকান্দা নেত্রকোনা, অসাধারণ, মানে আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি বলার মতো না। এই যে আমি আর একদম পাহাড়ের কাছে আসছি আমরা ঘোরার জন্য। অনুভূতি অন্যরকম। আসলে পাহাড় এমন একটা জিনিস, আল্লাহ তাআলার সৃষ্টি, অসাধারণ একটা অনুভূতি। পাহাড়টা আসলে আমার পাহাড় খুব ভালো লাগে, যে পাহাড় ওই পাশে কি আছে, ওই পাশে কি আছে, এরকম একটা অনুভূতি হয়। অনেকে নদী সাগর ভালো লাগে, অনেকে পাহাড় ভালো লাগে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে পাহাড় আমার খুব টানে। আমি বারবার সেজন্য পাহাড়ে ছুটে আসি। আর আসলে এটা চোখ দিয়ে যে অনুভূতি আপনি দেখে শান্তি পাবেন, মোবাইলে হয়তো ভিডিও করে এটা আপনি শান্তি দেওয়া যাবে না, চোখে যে শান্তিটা পাবেন দেখে নিজ চোখে, এই অনুভূতিটা আসলে কাউকে দেওয়ার মতো না। এ পাশে মাঠ আমাদের বাংলাদেশে পড়ছে, আর পাহাড়টা পুরোটাই ইন্ডিয়া পড়ছে। আসলে ইন্ডিয়া যত বড় আছে আমি দেখছি, মেঘালয় রাজ্যে আপনি সেভেন সিস্টার রাষ্ট্র যে আছে, সিলেট দিয়ে, সুনামগঞ্জ দিয়ে, এদিকে নেত্রকোনা, জামালপুর, শেরপুর দিয়ে যা আছে সব ইন্ডিয়া বড় বড় পাহাড় পড়ছে। আসলে যারা 1947 সালে যারা দেশভাগ করছে, এভাবে করছে যে বড় বড় যত পাহাড়গুলো সব ইন্ডিয়ার মধ্যে পড়ছে, আর বাংলাদেশে কোনো পাহাড় নাই আসলে। তারপর যাই হোক, আমরা দেখার সুযোগ পাচ্ছি, এটাই হলো বড় কথা। আর আল্লাহ তাআলার অপূর্ব সৌন্দর্য আমরা দেখতে পারছি, এটাই আল্লাহ অনেক শুকরিয়া দেয়। আর এইসব দেখলে আপনি মনে হবে আল্লাহ তাআলার এই সৃষ্টি আপনি আসলে কখনোই ভুল ধরতে পারবেন না, কখনোই আপনি ভুল ধরতে পারবেন না। আসলে আল্লাহ তাআলা যে কি অপূর্ব সৃষ্টি, এই পাহাড় পর্বত দেখলে বোঝা যায় যে কি সুন্দর, কতটা সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। আমি নিজ চোখে যেটুকু শান্তি পাচ্ছি দেখে, আসলে এটা মোবাইলে ক্যামেরায় দেখে বোঝানো সম্ভব না। আর দেখুন এ পাশে ধান ক্ষেত আমাদের বাংলাদেশ পড়ছে এ পাশে, আর এই যে বড় বড় পাহাড়গুলো যে আছে, এটা আসলে বলার মতো না যে কতটা অপূর্ব সুন্দর সৃষ্টি। আর নিজ চোখে যে কতটা শান্তি লাগতেছে দেখে। আর যে ওই যে বড় বড় পাহাড় গাছ সব দূর থেকে আরো সুন্দর লাগে, একদম মেঘগুলো এসে পাহাড়ের মধ্যে ঠিক থাকে আরো সুন্দর। এটা অনুভূতি অন্যরকম, মানে বলার মতো না যে কতটা শান্তি, কতটা অনুভূতি। আর এর এখানে ধান ক্ষেত লাগায় এদের, ওই যে অনেকেই পাহাড়ে ওদিক দিয়ে উঠতেছে, আমরাও যাবো ইনশাআল্লাহ পাহাড়ের ওদিকে ওঠার জন্য। এ পাশে আরো ওই যে এই বরাবর খালি পাহাড়ই গেছে, পাহাড়ই গেছে, বরাবর শুধু পাহাড় আর পাহাড়। আসলে এমন ভাবে সীমানা ভাগ করা হয়েছে, পাহাড়টা ইন্ডিয়া বাংলাদেশের এই সমতল এভাবে ভাগ করা হয়েছে। বাংলাদেশের এ পাশে কোনো পাহাড় নেই, কোনো পাহাড় নাই, সব বড় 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 যে পাহাড়গুলো আছে সব ভারতের মধ্যে, আমাদের সেভেন সিস্টার রাজ্যের মধ্যে পড়ছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।